তো আমরা তো মনে করেন যে লালে লাল হয়ে যায় ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখের অপেক্ষায় আছি। ছাব্বিশ তারিখ আমাদের জন্য সকলেই দোয়া করবেন যেন আমরা ছাব্বিশ তারিখ মানে হ্যামস্টার কেলিয়া লাল হয়ে যায়, তারি গুড়ি লাল হয়ে যা। তো রাজন ভাই কি মনে করিয়া
আইলাম, তোমরা যেটা জুড়াইছ
তো কিছু বলো।
এটা লয়ে আমার মাথায় কিছু ঢুহে না। ছাব্বিশ তারিখ হ্যামস্টার গেম খেলতেছো তোমরা, লাখ লাখ কোটিপতি বন্ধু বান্ধব সবাই খেলতেছে, হয়ে যাইব। আমি একশো পার্সেন্ট বলতে পারি এটা হলো আবাঙ্গালি বাংলাদেশ। এই বাংলাদেশে হুজুকে মাতে ছাব্বিশ তারিখ তো কিছু হইতই না। কিছু বন্ধু বান্ধব যারা এটা নিয়ে স্বপ্ন দেখতেছে তারার যে কি করুণ দশা হইব আমি এটা নিয়ে অনেক ভাবতেছি। আর ছাব্বিশ তারিখ টাকা তো গাছের পাতা না যে যারা দিলেই পড়বো। আমি তোমাদের জন্য দোয়া করি, তোমরা যে টাকা পয়সা এন থেকে পাও, অনেক টাকা পাও, তো এমন যে না হয় যে লাস্ট এমবি কিনা টাকাটার জন্য কিছু মানুষের কাছে হাত পাততে হয়। দোয়া করি এগিয়ে যাও। আর হুজুকে বাঙালি মাতে খুব তাড়াতাড়ি।